আপনি ভুরি ভোজন করছেন সেহরি খেয়ে, আবার ইফতারি খেয়ে সারাদিন না খাওয়ারটা পুষায় দিচ্ছেন, আর আপনার বাড়ির পাশে একটা লোক একটা খেজুর খেয়ে সাহারি করছে অথবা না পেয়ে পানি খেয়ে সাহারি করছে। আফ্রিকার দিকে খেয়াল করে দেখেন, নাইজেরিয়া, বুলগেরিয়া, সোমালিয়া, আট দশ জন বসে রয়েছে, একটু পানির মধ্যে কোন রকম মিষ্টি দিয়ে কোন রকম ভাবে ইফতারি করবে। কাবার ইমাম সাহেব প্রশ্নের জবাব দিচ্ছেন, সোমালিয়া থেকে বা কোনো দেশ থেকে প্রশ্ন গিয়েছে, আচ্ছা আমরা যদি কোনো খাদ্যই না পাই তাহলে কি সিয়াম কিভাবে পালন করব? কাবার ইমাম সাহেব এ কথাটা শোনার সঙ্গে সঙ্গে রুমাল দিয়ে মুখটা ঢেকে দুঃখে কাঁদতে লাগলেন, আহারে, এখনো পৃথিবীতে এমন দেশও আছে যারা খাদ্যই পায় না, অথচ বলছে যদি কিছুই না পাই তাহলে সিয়াম পালন করব কি দিয়ে? সেহরি কি খাওয়া খাওয়া লাগবে নাকি না খেলেও চলবে? সেহরি না খেলে সিয়াম হয় না? হয়। এজন্য কবি নজরুল বলেছিলেন, হর রোজ যাদের সিয়াম, হর রোজ যাদের সিয়াম, প্রতিদিনই যারা সিয়াম পালন করে থাকে, খাদ্য পায় না, খাবে কি? ওই যে কুকুর বিড়াল, এদের সাথে বড় লোকের উচ্ছিষ্ট খাবার ড্রেনে ফেলে দেয়, সেই খাবারের সঙ্গে বনু আদম ভাগ বসায়, সেই খাবার খুঁটে খুঁটে কুকুর বিড়ালের কাছ থেকে কেড়ে কেড়ে বনু আদম খায়। বাংলাদেশে এরকম দৃশ্য এখনো চোখে পড়ে। অথচ একটি দাওয়াত বাড়িতে গরিবের জায়গা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই উলিমার অনুষ্ঠান, ওই দাওয়াতের অনুষ্ঠান সবচাইতে নিকৃষ্ট, যেই অলিমা যেই দাওয়াতে গরিব চান্স পায় না। আজকে চল্লিশা খাওয়ায় তবু গরিব চান্স পায় না, চেয়ারম্যান, মেম্বার, বড় বড় মাতবর সেখানে উপস্থিত। আমি বললাম, লজ্জা করে না, কি করে এই সাদাকার মাল খেতে আসেন? লজ্জা নেই আপনার? চল্লিশা বিদাত বলেছি, সে কারণে এখন রামাজানের ভিতরে চল্লিশা শুরু হয়ে গেছে, ইফতার খাওয়াবে, কিন্তু মনের মধ্যে কল্পনা, বাপ মরে গেছে চল্লিশা করবে। এজন্যে একজন আরেকজনকে ইফতার করালে অনেক সওয়াব আছে, কিন্তু চিন্তা করে ভালো করে দেখবেন যে আসলে সে খাওয়াচ্ছে কোনটা, উদ্দেশ্যটা কি, এরপরে তার বাড়িতে খেতে যান, তার আগে নয়। ইফতারের দাওয়াত দিলেই যাওয়া যাবে না, বরং জানতে হবে তার উদ্দেশ্য কি, সে কিভাবে এটা করছে। ছেলে মারা গেছে, আর তার জন্য দুয়ার ব্যবস্থা করে রোজাদারকে খাওয়ানোর আর একটা ব্যবস্থা করেছে, তার মানে চল্লিশা এখন নতুন মডিফাইটেড হয়ে গেছে। আমার দেশে প্রচলিত আছে, সিয়ামের মধ্যে ভালো খাইলে আল্লাহ ধরবেন না। জি অবশ্যই ধরবেন। সূরা তাকাসুর একশো দুই নম্বর সূরার আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা লা তাসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, লা তাসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিশ্চয়ই আল্লাহ যে নিয়ামত তোমাকে দিয়েছেন, কাল কিয়ামতের দিনে এই নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসিত করা হবে। জি, যে নিয়ামত আপনাকে দিয়েছেন, কাল কিয়ামতের দিনে নিয়ামত সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন, অবশ্যই জিজ্ঞাসিত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুট করে মসজিদে নববী থেকে বের হয়ে চলে যাচ্ছেন হন হন করে। পিছনে আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে তাকিয়ে বললেন, আবু বকর কি অবস্থা? আবু বকর বলতেছেন, আল্লাহর নবী আপনারও যে অবস্থা আমারও সেই একই অবস্থা। তার মানে প্রচন্ড খিদা, খিদার তাড়না সহ্য করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদার তাড়না সহ্য করতে না পেরে একেবারে মুখ চোখ কাপড়ে পেঁচিয়ে বের হয়ে যাচ্ছেন হন হন করে। আবু বকর তার পিছে পিছে যাচ্ছে আর বলছে যে হে আবু বকর তোমার কি অবস্থা? বলছে যে আপনার যে অবস্থা আমারও সে অবস্থা, পেটে আজ কয়দিন ধরে দানা পানি নাই, সহ্য আর করতে পারছি না। এরপরে ওমার ছুটে আসলেন, ওমার তোমার কি অবস্থা? ওমার বলছে আপনাদের দুজনের যে অবস্থা আমারও সেই অবস্থা, খিদার চোটে খিদার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে একজন আনসারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ নবী আসুন আমার বাগানে। মদিনার অদূরেই বাগানটা খুবই চমৎকার বাগান, খেজুর, সারা বাগানে খেজুর, তাজা তাজা খেজুর। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আনসারী সাহাবী সঙ্গে সঙ্গে গাছে উঠে এক কাদি খেজুর কেটে আনলেন। আনার পর তাদের সামনে রাখলেন, আর কুয়া থেকে মিষ্টি পানি, সুপ্রিয় একেবারে ঠান্ডা পানি তাদের সামনে উপস্থাপন করলেন। ওমার খাচ্ছেন, আবু বকর খাচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাচ্ছেন। চট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, ওমার, আজকে যে খাবার খাচ্ছি এটা সম্পর্কে কি আল্লাহ জিজ্ঞাসা করবেন না? এই যে নিয়ামত খাচ্ছি এই নিয়ামত সম্পর্কে কি জিজ্ঞাসা করবেন না? অবশ্যই, লা তাসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এই যে খাইলাম খেজুর, তাজা পক্ক খেজুর আর পানি, পেটটা ভরে গেল, পেটটা কত শান্তি লাগছে। ওহে, কাল কিয়ামতের দিন কি এরা জিজ্ঞাসা করবেন না? আজকে আমরা ইফতারি পুরাপুরি খেয়ে আর জায়গা লয় না, এরপর আবার ভাত খাচ্ছি, আবার ওইটা খাচ্ছি, এটা খাচ্ছি, খাইতেই আছি, সারাদিনের খাওয়া তো পূরণ করতে হবে। আমার মনে হয় সাধারণ পাবলিক অন্য দিনে এমন খায় না, সিয়ামের সময় যত খায়। ঠিক না ভুল? তো এ নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে না? আপনি খান, আপনাকে খাইতে নিষেধ করা হয় নাই, কিন্তু পাশের লোকের খবর নিয়ে খান। পাশের লোক সিয়াম পালন করতে পারছে কিনা, প্রতিবেশী সিয়াম পালন করতে পারছে কিনা, গরিব দুঃখীদের দিকে তাকান, তাদের দিকে লক্ষ্য করে খান। ভাই এবং বন্ধুগণ।